আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল করিমের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক অনেক মুজিজা রেখেছেন, অনেক পাওয়ারফুল বিষয় রেখেছেন, যেগুলো দ্বারা মানুষ তাৎক্ষণিকভাবেও উপকৃত হতে পারে। যদিও কোরআনুল করিম মানুষের জীবনের পূর্ণ একটি ব্যবস্থাপত্র, কিভাবে দুনিয়াতে চলতে হবে, কিভাবে ইবাদত করতে হবে, কিভাবে একে অপরের সাথে আচরণ করে চলবে, এই বিষয়গুলো নিয়েই আল্লাহ পাক কোরআনুল করিমে বলেছেন। এবং আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ কিভাবে পাওয়া যায় সেই বিষয়টা নিয়ে আল্লাহ পাক কোরআনুল করিমে আলোচনা করেছেন। এবং আমরা মুসলমান হিসাবে অবশ্যই কোরআনুল করিমের নির্দেশনা মানতে হবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে যে বাণী উচ্চারিত হয়েছে, যেগুলো sahih hadith, সেইগুলো থেকে আমরা এই হুকুম আহকামগুলো মানার যে সিস্টেম এটি জেনে নিতে হবে এবং কোরআন ও সুন্নাহ মোতাবেক আমাদের নিজের জীবনকে আমরা পরিচালনা করতে হবে। কিন্তু কোরআনুল করিমের মধ্যে অনেক আয়াত রয়েছে যেগুলো দ্বারা আমরা তাৎক্ষণিক উপকৃত হতে পারি। তন্মধ্যে আমি আজকে তিনটি ছোট আয়াতের আলোচনা করব ইনশাআল্লাহ। এই আয়াতের মাধ্যমে যে কোনো মানুষ তাৎক্ষণিক যে উপকার পাবে সেটি হচ্ছে, কোনো মানুষ যদি শত্রুতা দেখায় বা কারো সামনে যেতে কেউ ভয় পায় বা ওই মানুষটা ক্ষতি করবে এই ধরনের আশঙ্কা থাকে, তাহলে এই তিনটি আয়াত পাঠ করবে তিনবার ইনশাআল্লাহ তাআলা। তিনবার পাঠ করার পরে যে ব্যক্তি সামনে থাকবে, যার সামনে যাওয়া হবে, সেটি যে কোনো অফিসের বস হোক বা যে কোনো শত্রু হোক, এমনকি অনেক ক্ষেত্রে দেখা যায় শাশুড়ি এবং বউয়ের মধ্যে অনেক ঝগড়া বিবাদ থাকে, বউ শাশুড়িকে দেখতে পারে না, আবার শাশুড়িও বউকে দেখতে পারে না। এই যে একটা অবস্থা, এই সমস্ত অবস্থার ক্ষেত্রে এই তিনটি আয়াতের আমল খুবই জরুরি। যদি বউ এই আমলটি করে তাহলে শাশুড়ি তার উপরে সদয় হবে, আর শাশুড়ি যদি করে তাহলে বউ সদয় হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, বউ এবং শাশুড়ি একে অপরকে যেন শত্রু মনে না করে, তারা হচ্ছে মা এবং মেয়ের মতো। এইটা যতদিন পর্যন্ত শাশুড়ি এবং বউয়ের মধ্যে না থাকবে ততদিন পর্যন্ত একটি সংসারের মধ্যে সুখ শান্তি জীবনে আসবে না। অনেক সময় শোনা যায় বা অনেকে বলে থাকেন যে শাশুড়ি জাদু করে দিয়েছে, শাশুড়ি ছেলেকে নষ্ট করে দিচ্ছে বা ছেলেকে আরও বিয়ে করার জন্য উদ্বুদ্ধ করছে। আবার দেখা যায় বউকে কিভাবে বিদায় করা যায় এই জন্য সে বিভিন্ন মোল্লার বাড়িতে দৌড়াদৌড়ি করে, এই ধরনের অভিযোগ অনেকে করে থাকেন। কিন্তু একটি কথা মনে রাখবেন যে অনুমান ভিত্তিক কথা বলা বা কারো উপরে কোনো দোষ আরোপ করা বা কাউকে ব্লেমিং করা এটা ইসলামে জায়েজ নেই। কোরআনে এবং হাদিসে এর কড়া নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সুতরাং কোনো কিছুতে প্রমাণ না পাওয়া পর্যন্ত কেউ কাউকে দোষারোপ করা জায়েজ নেই বা ঠিক নয়। এইরকম যদি কেউ দোষারোপ করে তাহলে সে গুনাহগার হবে। চলুন জেনে নেই সেই তিনটি বিখ্যাত আয়াত কি কি। সেই তিনটি বিখ্যাত আয়াত অবশ্যই মুখস্থ করে রাখবেন, যে কোনো ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে এটা কাজে লাগবে। যদি এরকম কোনো পরিস্থিতি আসে যে আপনি কোনো শত্রুর মোকাবেলা করছেন বা আপনার মনে সন্দেহ আছে ওই ব্যক্তি আমার ক্ষতি করবে বা সে আমার প্রতি আক্রোশ পোষণ করে বসে আছে, আমি তাকে আমার বশ করব বা আমার বশে নিয়ে যাব বা আমি তাকে pleased করব, তাহলে এই তিনটি আয়াতের আমল করুন ইনশাআল্লাহ তাআলা। ধীরে ধীরে ওই মানুষটা আপনার প্রতি pleased হবে, খুশি হবে, রাজি হবে, এমনকি যেটা বাংলা ভাষায় বলা হয় বশ বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে বশ মানে এটা নয় যে আপনি তাকে গোলাম বা বাদী বানিয়ে দিবেন আর আপনি তাকে যা হুকুম করবেন তাই করবে, এটার নাম কিন্তু বশ নয়। অর্থাৎ সে আপনার প্রতি অনুগত হবে, আপনার আনুগত্য করবে বা আপনি ভালো কিছু বললে সেটা শুনবে, আবার মন্দ বললে প্রতিবাদ করতে পারে। তো সেই তিনটি আয়াত হচ্ছে কুরআনুল কারীমের একটি বিখ্যাত সূরা, সূরা আর রহমানের 26, 27 এবং 28 নম্বর আয়াত। অবশ্যই কুরআনুল কারীম খুলুন অজু অবস্থায় এবং এই আয়াতগুলো দেখে নিন। মুখস্থ করে নেওয়ার পরে আর অজু করে আমল করতে হবে না। অবশ্যই এই আমল করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিয়ে তিনবার এই তিনটি আয়াত পড়বেন। তিনটি আয়াত হচ্ছে কুল্লু মান আলাইহা ফান, এটা হইল 26 নম্বর আয়াত। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, 27 নম্বর আয়াত। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, 28 নম্বর আয়াত। তিনটা আয়াত একত্রিত করে পড়বেন। একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তিনবার এই আয়াতগুলো মনে মনে পড়বেন এবং যার সামনে গেলেন বা যাবেন বা যাকে আপনি আপনার বাধ্য বা আপনার প্রতি সদয় করতে চাচ্ছেন তার দিকে ধীরে ধীরে একটা ফুঁক দিবেন, আস্তে করে, এইভাবে ও যেন বুঝতে না পারে আপনি তার উপরে কিছু একটা পড়ে ফুঁক মেরে দিচ্ছেন। এইরকম আমল অনেক শাশুড়িরা করে থাকেন আমার জানা মতে, এবং অনেক বউয়েরা আমার কাছে কমপ্লেইনও করেছেন যে মামা, আমার শাশুড়ি কি যেন পড়ে পড়ে আমার দিকে তাকিয়ে ফুঁক মারে, জাদু করতেছে। দেখুন, আপনারা আপনাদের নিজের আমলগুলো এমনভাবে প্রকাশ করেন যেন আরেকজন বুঝে যায়। আপনি এই গোপন আমলগুলো করবেন, আরেকজন বুঝবে কেন? আপনি ফুঁক মারতেছেন এমন একটা অবস্থা দেখিয়ে যে ও বুঝে যাচ্ছে আপনি কি করছেন। কেন এরকম করবেন? আপনি বসের সামনে গেছেন, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই তিনটি আয়াত তিনবার পাঠ করে আস্তে করে উনার উপর দিকে ফুঁক মারেন। আপনার মুখের বাতাস যে বসের উপরে পড়ে তার মাথার চুল দুলতে হবে এমন কোনো কথা নয়, জাস্ট একটু আপনি ওই ধরনের ফুঁক মারবেন, এই কথা শেষ। দেখবেন তাৎক্ষণিকভাবে ইনস্ট্যান্টলি ওই মানুষটা আপনার প্রতি সদয় হবে। এটা কোরআনের মুজেজা, এগুলো আমার বানানো কিচ্ছা নয়, এটা আমার বানানো কোনো প্রোডাক্ট নয় যে আমি বিক্রি করে টাকা পাবো, এমন কিছু নয়। আপনাদের উপকারের জন্য, আপনাদের ফায়দার জন্য, আপনারা যেন উপকৃত হয়ে আমার জন্য দোয়া করতে পারেন, এই জন্য অনেক সাধনার পরে এই সব authentic amal আপনাদের সামনে উপস্থাপন করি এবং spiritual TV Sylhet YouTube channel থেকেই এই আমলগুলো আপনারা পেয়ে থাকেন। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন। পরবর্তী ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমল করে উপকৃত হন, আমি এই দোয়া করি। আর আল্লাহ পাক সবাইকে আনন্দে রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন এবং প্রত্যেক মানুষকে আল্লাহ পাক কোরআনুল করিমের বিশাল বেনিফিটের অধীনে রাখুন, বিশাল বেনিফিট পাওয়ার তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের উপরে খুশি এবং রাজি থাকুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।